বিসমিল্লাহি রহমান রাহিম। Sima kitchen food. আমি আজকে আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে এসেছি, মাছের ডিম। এখানে আমি রুই মাছের ডিম নিয়েছি বড় একটা সাইজের। রুই মাছের ডিমটা আমি কিভাবে ভাজবো, কিভাবে কী করব, আপনারা আমার ভিডিওটা দেখ। প্রথমে একটা বাটিতে আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি নিলাম, হাফ চামচ পরিমাণে আদা বাটা নিয়েছি, হাফ চামচ পরিমাণে জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণে নিয়েছি ধনিয়ার গুঁড়া, অল্প একটু পরিমাণে নিয়েছি আমি হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণে নিয়েছি আমি মরিচের গুঁড়া, নিয়েছি অল্প কিছু পরিমাণে লবণ, নিয়েছি দুই চামচ পরিমাণে আমি বেসন। এই যে বেসন আমি নিলাম। এখন আমি নিলাম মাছের ডিমটা। এখানে মাছের ডিমটা নিয়েছি। এখন আমি এখানে সবগুলো উপকরণ একবারে আমি মেখে নিলাম। দেখেন সবগুলো উপকরণ আমি এখানে মেখে নিয়েছি। এখন আমি ভাজার জন্য নিয়ে যাচ্ছি। তাই এখানে ভাজার জন্য আমি এটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে কিছু পরিমাণে সয়াবিন তেল আমি দিয়ে দিলাম। এই তেলটা গরম হয়ে গেছে, তাই একে একে আমি সবগুলো মাছ দিয়ে যে আমার ডিমের বড়াগুলো হয়ে গেছে। এখন আমি একে একে সবগুলো বড়া আমি তুলে ফেলবো, এখানে উল্টিয়ে দিব। দেখুন আমার মাছের ডিমের বড়াগুলো হয়ে গেছে। এখন আমি একে একে সবগুলো বড়া আমি তুলে ফেলবো। এই দেখুন আমার মাছের ডিমের বড়াটা কত সুন্দর হয়েছে। দেখেন এটা আপনারা এইভাবে খাইতে পারেন, বা ভাতের সঙ্গে খাইতে পারেন, বা পান্তা ভাতের সাথেও খাওয়া যায়, বা এটা পেঁয়াজ দিয়ে ভুনা করেও খাওয়া যায়। কিন্তু আমি পেঁয়াজ দিয়ে ভুনা করলাম না, কিন্তু আমি এভাবে খাবো। এই দেখেন কত সুন্দর, গরম আমি ভাঙতে পারছি না। দেখেন কত সুন্দরটা কালার। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। প্লিজ আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।